কবুল হলো। অর্থাৎ হাবিল আর কাবিলের দুয়া ছেলে যে কুরবানি দিল, এর মধ্যে একজনর কুরবানি আল্লাহ তাআলা কি গইজ্জে? কবুল গইজ্জে। ولم يتقبل من الآخر, আর একজনর কুরবানি আল্লাহ তাআলা কবুল ন গরে। একজনর কুরবানি কবুল গইজ্জে, আর একজনর কুরবানি কবুল ন গরে। قال لأقتلنك। তাদের একজন বলল, قال لأقتلنك। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের। এত্তু একজন হইয়ে দে কি, قال إنما يتقبل الله من المتقين। আর আরেকজন হইয়ে দে কি, আল্লাহ তাআলা তো মুত্তাকিদের, পরহেজগারীদের, খোদাভীরুদের কি গরে? কুরবানি কবুল গরে। সুবহান। এই হাবিল আর কাবিলের এক্কান ইতিহাস মহাগ্রন্থ আল কোরআন আয়াতের মাধ্যমে ঘটনা ইয়ান উল্লেখ গইজ্জে। হযরত আদম আলাইহিস সালামত্তুন, আদম আলাইহিস সালামত্তুন সর্বপ্রথম আঁরার মা আছিল, আদি মা আছিল হন? হাওয়া আলাইহিস সালাম, ন? আদম আলাইহিস সালামের স্ত্রী সহধর্মিণী বিবি আছিল হন? হাওয়া আলাইহিস সালাম। এই হাওয়া আলাইহিস সালামত্তুন আল্লাহ তাআলা হুকুম গরি দিয়ে দে কি, জোড়া জোড়া সন্তান অইতো। কারণ তার হনো কি ন আছিল, মানব ন আছিল। আদম আলাইহিস সালাম তারপর হাওয়া আলাইহিস সালাম আছিল দে। তহন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামরে হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে জোড়া জোড়া সন্তান কি অইতো, প্রসব অইতো, জন্মগ্রহণ গইত্তো। এক পর্যায়ে হাবিল আর কাবিল তারা কি অইয়ে, জন্মগ্রহণ গইজ্জে।
হদে, এত্তে আছিল দে কি, হযরত আদম আলাইহিস সালামর শরীয়ত আছিল দে হন্দিক্কা, আল্লাহ তাআলা শরীয়ত গরি দিল দে কি, হদে প্রথম জোড়ার মেয়ের লই দ্বিতীয় জোড়ার ছেলের লই বিবাহ। জোড়া জোড়া সন্তান দে, উগ্গা মরত অইতো, উগ্গা মাইয়াফোয়া অইতো। প্রথম জোড়া উগ্গা ছেলে উগ্গা মাইয়া অইয়ে, দ্বিতীয় জোড়ার মধ্যে উগ্গা ছেলে উগ্গা মাইয়া অইয়ে। তো প্রথম জোড়ার সন্তান লই দ্বিতীয় জোড়ার মেয়ের লই বিবাহ অন্নান আল্লাহ তাআলা শরীয়ত গরি দিয়ে আদম আলাইহিস সালামরে। এইভাবে অইতে অইতে লাস্ট এক পর্যায়ে আইয়েরে কি অইয়ে? হাবিল কাবিলের সাথে জোড়া জোড়া সন্তান, তইলে এইভাবে আইতো কাবিলের সাথে উগ্গা অইয়ে দেখি, কাবিলের সাথে সুন্দর উগ্গা মহিলা অইয়ে। মাইয়া, তার নাম অইল আকলিমা। কাবিলের সাথে অইয়ে দিয়া। আর হাবিলের সাথে অইয়ে দেখি, হাবিলের সাথে অইয়ে দে হইবা, ইবার নাম অইল কি? লিওয়াজা। ইবা সুন্দরী ন আছিল, কুৎসিত আছিল। তেহন যেত্তে বিয়ার বয়স অইয়ে, হাবিল এবং আকলিমা, লিওয়াজা, কাবিল, চারিজন কি অইয়ে? বিয়ার বয়স অইয়ে। তহন আল্লাহ তাআলার শরীয়ত অনুযায়ী ওই হাবিলের সাথে আকলিমার বিয়া, আর কাবিলের সাথে লেওয়াজার বিয়া। এভাবে কি আল্লাহ তাআলা শরীয়ত গরি দিয়ে। তহন কাবিলের সাথে যিবা সুন্দরী মহিলা, পরম সুন্দরী আকলিমা যমজ যহন দিতে, ইবা আগত ফরদে হার লই? হাবিলর লই। এহন কাবিলে আর ন মানে। কাবিলে যেত্তে ন মানে, হযরত আদম আলাইহিস সালাম হইয়ে দে কি, হদে ঠিক আছে, যেত্তে তুঁই শরীয়ত যেত্তে ন মানর, তইলে তুঁই কি গরো? কুরবানি গরো, তোঁয়ারা দুনোজনে কুরবানি গরো। যার কুরবানি কবুল গরিবো, ইবাye আকলিমারে ফাইবো। তহন আল্লাহ তাআলা কুরবানি যেত্তে গইত্তো হইয়ে, হাবিল আছিল দে কি পশু পালন গইত্তো দে। পশু পালন মানে দুম্বা চরাইতো দে, এ সময় মধ্যে পশু পালন গইত্তো। আর কাবিলে গইজ্জে দে কি? কাবিল আসলে চাষি, গম চাষ গইত্তো। তই এহন কাবিলে কেন গইজ্জে? ও গম মানে গিয়ুম চাষেরই। এই চাষিনত্তুন বাছি বাছি হরাফ ইন আঁটি বাঁধিয়েরে কি গইজ্জে? দলা গইজ্জে। আর হাবিলে ওই দুম্বাত্তুন, মেষ ফালকত্তুন, অর্থাৎ ঝাঁকত্তুন উগ্গা বাছিয়েরে যিবা সুন্দর, যিবা মোটা তাজা, ইবা আইন্যে। এবং দুনোজনর জিনিস এক জাগাত যাইয়ে কুরবানি দিয়ে। তৎকালীন যুগত কুরবানি আছিল হন্দিক্কা, আকাশত্তুন উগ্গা অগ্নিশিখা আইতো। অগ্নিশিখা আইয়েরে যার কুরবানি, অগ্নিশিখা আইয়েরে ফুরি ফেলাইতো, তহন বুঝিতো কি ইবার কুরবানি কবুল অইয়ে। আর যারগিন ফুরি ন ফেলায়, ইবার কুরবানি কবুল নয়, ইয়ান বুঝা যায়। হযরত আদম আলাইহিস সালামর দুই ছেলে হাবিল আর কাবিল যেত্তে কুরবানি দিল, কুরবানি দেওয়ার পরে আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে কি গইজ্জে হইতারনি? আকাশত্তু অগ্নিশিখা আইয়েরে হাবিলের কুরবানি যিবা দুম্বা দিল ইবা আল্লায় আল্লাহর হুকুমে আকাশত তুলি ফেলাইয়ে, সুবহানাল্লাহ। আর কাবিলর গিন থাগি। তইলে এহন কাবিলর গিন যেত্তে থাগিয়ই, কবুল যেত্তে নয়, ইতে আরো কি অই গিয়ই? আরো রাগান্বিত অই গিয়ই। আরো রাগান্বিত অইয়েরে কি হর? قال لأقتلنك। হদ্দে আঁই তোঁয়ারে অবশ্য অবশ্য হত্যা গইজ্জুম। হাবিলরে হত্যা গরিবো হইয়ে দে কাবিলে। তে তো হত্যা গরিবো হইয়ে, হত্যা গরা হনর ফরে আল্লাহ তাআলা এই আদেশ কাবিলে ন মানে, ইতে পথভ্রষ্ট অই গিয়ে। তই আকলিমারে ফাদ্দে হনে? হাবিলে। এই ইয়ত্তুন আল্লাহ তাআলা কুরবানি বিধান জারি গরি দিয়ে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতাল্লাই এই কুরবানি ইয়ান, কুরবানি আর কুরবানি অইলদে কি আরবি শব্দ, আর কুরবানি অইলদে কি ফার্সি শব্দ ও উর্দু শব্দ। কুরবানি অইলদে কি আরবি শব্দ, আর কুরবানি অইলদে কি ফার্সি উর্দু শব্দ দুনো ব্যবহার অয়। যার অর্থ আল্লাহর নৈকট্য হাসিল করা। আল্লাহর কি করা? নৈকট্য হাসিল করা। তই এই কুরবানি আনার মাধ্যমে যে সারা বিশ্বের আনাচে কানাচে মুসলমান কান্ট্রি, মুসলমান যারা আছে, প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে জিলহজ মাসর 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কুরবানি গরিব। তইলে এই কুরবানির মাধ্যমে, পশুর মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিনর নৈকট্য, আল্লাহর